Tips of good personality. ভালো পার্সোনালিটির মানুষ হতে গেলে কি কি আপনার মধ্যে প্রয়োজন? হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। চলুন সময় নষ্ট না করে কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। পয়েন্ট নাম্বার ওয়ান, আপনি কি জানেন যখন আপনি কাউকে ফোন করেন, যদি সেই ব্যক্তি আপনার ফোন না ওঠায় তবে টানা দুবারের বেশি ফোন করবেন না।
Point number two.
যদি কেউ আপনাকে তার ফোনের নির্দিষ্ট কোনো ছবি দেখায় তাহলে আপনার উচিত শুধুমাত্র সেই নির্দিষ্ট ছবিটিকেই দেখা, অন্য ছবিগুলোকে দেখা উচিত নয়।
Point number three.
কারোর কাছে আপনি যদি টাকা ধার নিয়ে থাকেন তাহলে সেই ব্যক্তির টাকা চাইবার পূর্বেই আপনি টাকা দিয়ে দেন, এতে আপনার সততার প্রকাশ পায়। চাহিবার পূর্বেই টাকা দিয়ে দিলে পরবর্তীকালে আপনাকে টাকা দিতে ওই ব্যক্তি ইতস্তত বোধ করবে না।
Point number four.
কেউ যদি কথা বলতে থাকে তবে তাকে তার কথা বলা অবস্থাতে থামিয়ে আপনি কথা বলবেন না, এতে আপনি তার চোখে ছোট হয়ে যাবেন।
Point number five.
আপনি ধনী ব্যক্তি হলে সেটা সবাইকে বড়াই করে বলবেন না, এতে যাদের কাছে বলবেন আমার এই আছে ওই আছে, তারা আপনাকে নিজের মতো করে অ্যাকসেপ্ট করবে না। বরং আপনি আপনার জ্ঞান, বুদ্ধি বা প্রতিভাকে তুলে ধরুন সবার কাছে।
Point number six.
অপরিচিত কাউকে তুই বলে ডাকাটা ভদ্রতা নয়, সে গরিব হোক বা বড়লোক, অথবা সে কোনো হকার হোক বা রিক্সাওয়ালা।
Point number seven.
যদি কেউ আপনাকে ট্রিট দিতে চায় তাহলে সর্বপ্রথম মেনু কার্ডটা তার হাতেই দিন, যে ট্রিট দিচ্ছে, এবং তাকেই অর্ডার করতে দিন। কারণ এমনও তো হতে পারে আপনি এমন কিছু অর্ডার দিয়ে দিলেন যে সে তার জন্য মোটেও প্রস্তুত নয়।
Point number eight.
অনেক দিন পর যদি আপনার সাথে আপনার কোনো পরিচিতির দেখা হয় তাহলে প্রথমেই তার ভালো মন্দ জিজ্ঞাসা করুন। এই নয় যে তাকে এমন কিছু পার্সোনাল কথা জিজ্ঞাসা করলেন যার জন্যে সে লজ্জায় পড়ে যায়, যেমন কাজকর্ম কী করছিস, স্যালারি কত, বিয়ে করেছিস কি না, সুখে আছিস কি না, ইত্যাদি ইত্যাদি।
Point number nine.
কোথাও বসলে নিজের পাকে এমনভাবে রাখুন যাতে আপনার পা কাউকে পয়েন্ট না করে। যদি আপনার পা কাউকে পয়েন্ট করে তাহলেই সেটি সামনের ব্যক্তির জন্যে অপমানজনক হয়। এই বিষয়টি অফিস, স্কুল, ইন্টারভিউ বা গুরুজনদের সামনে অবশ্যই মনে রাখবেন।
Point number ten.
যদি আপনার কোনো পেট বা পোষ্য থেকে থাকে যাকে আপনি খুব ভালোবাসেন, তাকে সব জায়গায় আপনার নিয়ন্ত্রণে রাখুন। আপনি ভালোবাসেন মানেই যে সবাই তাকে আপনার মতো করে ভালোবাসবে এটা ভাববেন না।
Point number eleven.
অন্যের পার্সোনাল পছন্দকে হেসে উড়িয়ে দেবেন না। তাদের পার্সোনাল পছন্দ বা অপছন্দকে ততটাই সম্মান বা গুরুত্ব দিন যতটা আপনি নিজের পছন্দ বা অপছন্দকে দেন। আপনি একজন ব্যক্তি হিসেবে যতটা ভালো ও সৎ তা নির্ভর করবে আপনার ব্যবহার বা আপনার অভ্যাসের ওপর।
Point number twelve.
কম বলুন, বেশি শুনুন, তবেই আপনি শ্রেষ্ঠ বক্তা। যেখানে আপনার কোনো সলিউশন সম্ভব নয় সেখানে কোনো কিছুই না বলা অত্যন্ত ভালো। অযথা কথা বলে নিজেকে জাহির করবেন না। Point number thirteen. হয়তো আপনি অনেক ইন্টেলিজেন্ট, আপনার মনে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তার মানে এই নয় যে আপনি সব জায়গাতে অত্যাধিক প্রশ্ন করে যাবেন। এতে আপনার আশেপাশের লোকেরা বিরক্ত বোধ করে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন।